ওবি ফিফটি ওয়ান আপডেটে গেরেনা করতে চলেছে স্যামসাং এর সাথে কোলাবরেশন, যেটা উপলক্ষে পাবেন একটা ফ্রি বান্ডেল। এই কোলাবরেশন স্পেশাল আরো কি কি আইটেম আসবে, কি কি ফ্রিতে পাবেন সেটাও আজকে আপনাদেরকে জানাই দেবো। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সর্বপ্রথমে লাস্ট ভিডিওর গিভ উইনার ভাই আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে গেছে। বরাবর মতো আজকেও গিভ থাকবে, জাস্ট লাইক করে কমেন্ট ইউআইডি দিতে হবে। আমি আমার কমেন্ট বক্স যখন লক্ষ্য করি তখন একটা কমেন্ট প্রায় প্রতিদিনই দেখতে পাই, সেটা হচ্ছে এম এইটি সেভেন এর যে ইভেন্টটা আসছিল সেটার কনফার্ম ডেট আপনি কেন দিচ্ছেন না, কনফার্ম ডেটটা কবে কবে আসতেছে? দেখেন ভাই, এই কয়েকদিন কনফার্ম ডেট ছিল না, that's why guys আমি আপনাদেরকে কনফার্ম ডেট দিতে পারিনি, বাট আমি আপনাদেরকে বলেছিলাম একটা অফিসিয়াল ব্যানার সহকারে রিভিউ করে দেখিয়েছিলাম, সো বলেছিলাম এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আসতেছে দিওয়ালি স্পেশাল।
মনে আছে আমার সব।
ফাইনালি ডেটটা আজকে কনফার্ম হয়েছে গাইস দশ তারিখ। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, দশ অক্টোবর আপনারা এই ইভেন্টটা দেখতে পাচ্ছেন। সো দশ তারিখে গাইস এই এম এইটি সেভেন স্ক্রিনের ইভেন্ট আসবে। আপনারা কারা কারা স্পিন করবেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে বলবেন না ভাই, সবার কমেন্টই পড়ি, হয়তো বা সবাইকে রিপ্লাই দিতে পারি না, বাট রিসেন্টলি কিন্তু রিপ্লাই দেওয়া শুরু করেছি, অনেককে গাইস রিপ্লাই করি। এখন একটা কনফার্ম হয়েছে, হ্যাঁ গাইস, রিং রয়্যাল যে ভাউচারগুলো আছে, I mean universal ring ইভেন্টের যে ভাউচারগুলো, সেগুলো গাইস আপনারা অনেকগুলো ফ্রিতে নিতে পারবেন।
ভাউচার ইভেন্ট
এগুলো গাইস আপনাদের বিভিন্ন ইভেন্টে অনেক কাজে লাগবে, কারণ এখন ম্যাক্সিমাম আইটেমে কিন্তু আপনারা ইউনিভার্সাল রিং টোকেন বা ইউনিভার্সাল রিং ভাউচার দিয়ে গাইস আনলক করতে পারেন। ইভেন্টটা তেরো তারিখে আসবে, এইখান থেকে আপনারা পাঁচ থেকে দশটার মতো ফ্রি ভাউচার পাবেন, যেগুলো আপনারা বিভিন্ন ইভেন্টে কাজে লাগাতে পারবেন। হয়তো বা গাইস কয়েক ম্যাচ গেম প্লে করতে হবে, আপনারা অবশ্যই ভাউচারগুলো কালেক্ট করে রাখেন, কারণ এগুলো একটা ভাউচারের মূল্য গাইস বিশ ডায়মন্ড প্লাস। বুঝতে তো পারতেছেন গাইস, যদি পাঁচটাও আপনারা কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু গাইস আপনারা এগুলা দিয়ে যখন কোনো ইভেন্টে স্পিন করবেন আপনাদের অনেকগুলো ডায়মন্ড কিন্তু সেভ হয়ে যাবে। সো I hope guys আপনারা সবাই বুঝতে পারছেন। ওকে, তো নেক্সট ইনফরমেশনটি হলো গাইস আমাদের পরবর্তী ইভো বোল্ট ইভেন্ট। হ্যাঁ গাইস, পরবর্তী ইভো বোল্ট ইভেন্টের মধ্যে কি আসতেছে সেটা কিন্তু গাইস এখনই মোটামুটি কনফার্ম হয়ে গেছে। অ্যাকর্ডিং টু the news, পরবর্তী ইভো বোল্ট ইভেন্টে একটা নয় দুটা নয় টোটাল তিনটা গাইস নতুন ইভো গান আসবে। নতুন বলতে গাইস এগুলো গেমে আগে আসছিল, বাট ইভো বোল্ট ইভেন্টে নতুন আসতেছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যার মধ্যে গাইস একটা হচ্ছে ইভো উডপিকার, ইভো উডপিকারটা গাইস পরবর্তী ইভো বোল্ট ইভেন্টের মধ্যে থাকবে। তারপর গাইস দেখতে পারতেছেন আরো একটা ইভো গান, এটা হচ্ছে ইভো এম টেন ফোরটি, যেটার বর্তমানে অনেক বেশি পরিমাণে হাইপ, এটার জন্য অনেকে দেখি রেগুলার কমেন্ট করে। তারপর guys Evo M P forty two point zero. So যে তিনটে ইভো গান দেখালাম এই তিনটার মধ্যে গাইস তিনটা যদি নাও দেয় অন্তত পক্ষে এক থেকে দুইটা হলেও কিন্তু পরবর্তী ইভো বোল্ট ইভেন্টে দিবে। এটা কিন্তু গাইস হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী ইভো বোল্ট ইভেন্টটা নভেম্বর মাসে দুই তারিখে আসবে, সেদিন গাইস আপনারা এখান থেকে এক থেকে দুইটা ইভো গান দেখতে পেয়ে যাবেন। এমন বলতেছি না যে গাইস তিনটাই দিবে যে তিনটা নতুন দেখালাম, কারণ বর্তমান ইভো বোল্ট ইভেন্ট আসে অত বেশি দিন হয়নি। সো that's why guys ওইভাবে কনফার্ম দিয়ে বলতে পারতেছি না।
নেক্সট।
ওকে, তো পরবর্তী ইনফরমেশনটি হলো কেননা ফ্রি ফায়ার গাইস স্যামসাং এর সাথে কোলাবরেশন করতে চলেছে। আর এটা কিন্তু স্যামসাং এর সাথে ফার্স্ট কোনো কোলাবরেশন না, এর আগেও বহুবার স্যামসাং এর সাথে কোলাবরেশন হয়েছে, বাট এই কোলাবরেশনটা কিন্তু স্পেশাল, কারণ এফএফটিসি যে প্রো বান্ডেলটা আছে সেটার গাইস একটা কপি ভার্সন ডিজাইন করা হয়েছে, একটা কপি ভার্সন ডিজাইন করা হয়েছে স্যামসাং কোলাবরেশন স্পেশাল। এবং সে সাথে গাইস দেখতে পাচ্ছেন একটা বিজনের স্কিন। এই দুইটা গাইস আইটেম আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে গাইস, আপনারা স্যামসাং কোলাবরেশন স্পেশাল ফ্রিতে পাবেন। সেই সাথে গাইস একটা ক্যাপ দেখতে পারতেছেন, এইখানে কিন্তু গাইস স্যামসাং লেখা থাকবে, মানে গাইস তাদের ব্র্যান্ডের প্রমোশন করেছে আর কি বান্ডেলের মাধ্যমে। আশা করি সবাই বুঝতে পারছেন। That's why কিন্তু গাইস গ্যারেনা এটা ফ্রিতে দিবে। সেই সাথে বান্ডেলের টপ পার্টটাও দেখতে পারতেছেন, একদম গাইস এফএফটিসি প্রো বান্ডেলের কপি, জাস্ট গাইস একটু কালার এড করে এখানে গাইস জাস্ট তাদের ব্র্যান্ডিং এর প্রমোশনটা করেছে। সো এটা গাইস ফ্রিতে দিবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর স্যামসাং কোলাবরেশনটা guys maybe O B fifty one update start হবে। সো ওবি ফিফটি ওয়ান আপডেটে গাইস আপনারা এগুলো ফ্রিতে পেতে চলেছেন স্যামসাং কোলাবরেশন স্পেশাল। আপনারা কারা কারা স্যামসাং এর ফোন ইউজ করেন অথবা স্যামসাং লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন।
আচ্ছা ঠিক আছে।
নতুন গ্যালাকটিক বানি বান্ডেলটা কবে আসবে এটা জানার জন্য অনেকেই রেগুলার কমেন্ট করে থাকেন, সো এটারও অ্যান্সার দিয়ে দিচ্ছি। এই ইভেন্টটা গাইস কনফার্ম হয়ে গেছে। সো এখনো পর্যন্ত আসা নিউজ অনুসারে টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে গ্যালাকটিক বানি বান্ডিলটা আসবে, যেটার স্পেশাল এডিশন কোডও থাকবে। একটা টোকেন পেলে গাইস আপনারা ভাউচার পাবেন, দুইটা টোকেন পেলে গাইস আপনারা জাস্ট সিম্পলি গাইস এখানে একটা ক্রেট পাবেন। তারপর তিনটা টোকেন যদি পান তাহলে একটা ওয়ালের স্কিন ক্লেম করতে পারবেন। চারটা টোকেন পেলে গাইস আপনারা এই কট গানের স্কিনটা পাবেন। আর পাঁচ নাম্বার টোকেনে কি থাকবে সেটা তো সবাই জানেনই। পাঁচ নাম্বার টোকেনে গাইস আপনারা এই গ্যালাকটিক বানি বান্ডিলটা পাবেন। সো বুঝতেই পারতেছেন গাইস অনেক বেশি পরিমাণে ডায়মন্ড লাগবে, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার ডায়মন্ড আপনাদের লেগে যাবে যদি গাইস আপনারা বান্ডিলটা বের করতে চান। আর এটার কনফার্ম ডেট হচ্ছে আঠাশ তারিখ। হ্যাঁ গাইস, অক্টোবর মাসের আঠাশ তারিখে আপনারা বানি বান্ডিলের ইভেন্ট দেখতে পাবেন। মেবি গাইস ছাব্বিশ অথবা সাতাশ তারিখ পর্যন্ত দিওয়ালি ইভেন্ট চলবে। এরপর গাইস আঠাশ তারিখেই কিন্তু গাইস আপনাদেরকে বানি ইভেন্ট দিয়ে দিবে, মানে এই বান্ডিলের ইভেন্টটা দিয়ে দিবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সেই সাথে এখন বর্তমানে যে ফেরি হুইল ইভেন্টগুলো চলতেছে সেগুলো চলে যাওয়ার পরে গাইস আমাদের গেমে গাইস আমার মোস্ট ফেভারিট একটা ইমোটের ফেরি হুইল ইভেন্ট আসবে।
বাহ, ভালো তো।
গতকালকে গাইস একটা ইমোটের ফেরি হুইল ইভেন্ট আসে, সেটাকে চলে যাবে, দেন গাইস এটা আসবে। দেখতেই পাচ্ছেন ওপেন ফায়ার ইমোট। এটা আনলক করতে গেলে আপনাদের হাইস্ট গেলে one thousand eighty four diamond লাগবে। যদি গাইস লাক ভালো থাকে তাহলে এক স্পিন দুই স্পিনের মাধ্যমে পেয়ে যাবেন। অনেক সময় এমন হয়ে গেছে এক দুই স্পিনে দিয়ে দেয়। সো যাদের লাক ভালো তারা তো পাবেন, আর লাক যদি খুবই খারাপ থাকে one thousand eighty four diamond লাগবে। তো যদি কারো কাছে ভালো লেগে থাকে ইমোটটা অবশ্যই বের করতে পারেন। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, that's why guys আমি এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। আপাতত এটার কোনো কনফার্ম ডেট নেই, বাট আমাদের যে ডু ইমোটের ফেরি হুইল ইভেন্টটা আসে সেটা চলে যাওয়ার পরে গাইস আপনারা এই ইমোটটা ফেরি হুইল ইভেন্টের মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। সো I hope guys আপনারা সবাই বুঝতে পারছেন। ওকে, নেক্সট ইনফরমেশনটি হলো মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্ট, যেটা কিনা গাইস আগামীকালকেই আসতেছে। দেখতেই পারতেছেন গাইস আপনারা মিস্ট্রি শপ ডিসকাউন্ট ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা, বাট এটা জাস্ট ইন্ডিয়া সার্ভারে আসবে।
এইসব কি বলছেন?
হ্যাঁ গাইস আপনারা ঠিকই শুনেছেন, মিস্ট্রি শপে স্পিন ইন্টারফেসটা আপনারা এরকম দেখতে পাবেন। এখানে ট্রাই your লাক লেখা থাকবে এবং গাইস আপনারা যখনই গাইস এই ট্রাই your লাকে ক্লিক করবেন স্পিন হবে, আপনারা তো সেটা জানেনই। তারপর গাইস আপনাদের আইডি লাক অনুসারে আপনাদেরকে ডিসকাউন্টটা দেওয়া হবে। এটা দিওয়ালি স্পেশাল একটা mystery shop discount event, that's why guys এই মিস্ট্রি শপ ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে আসবে না। তবে গাইস এখানে আইটেম রেটগুলো দেখতে পারতেছেন কি কি থাকবে। সো মেন আইটেম সেকশনে গাইস আপনারা দুইটা গান স্কিন দেখতে পাবেন, আর সেগুলো তো গাইস আপনারা লোডিং স্ক্রিনে দেখতে পেয়েছেন, একটা জি থার্টি সিক্স এর স্কিন আর একটা ফার্মাসের স্কিন। সো এগুলো মিস্ট্রি শপের মেন আইটেম থাকবে, যেগুলো গাইস আগামীকালকে আপনারা দেখতে পেয়ে যাবেন মিস্ট্রি শপ ইভেন্ট। এটা হচ্ছে সেকেন্ড মিস্ট্রি শপ ইভেন্ট। ভাই সাব একটা নয় টোটাল দুইটা মিস্ট্রি শপ ইভেন্ট দিয়ে দিয়েছে এবার গেরেনা ইন্ডিয়া সার্ভারে। আর আমাদের বাংলাদেশ সার্ভারে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসবে, আর সেটা সোল এন্ড ইভেন্ট স্পেশাল, কারণ দিওয়ালি ইভেন্টটা গাইস যতটুকু আমাদের সার্ভারে দিয়েছে এইটাই এনাফ, কারণ গাইস এটা ইন্ডিয়ানদের একটা কালচার, বুঝতেই তো পারতেছেন গাইস। মিস্ট্রি শপ আসতেছে না দেখে কেউ মন খারাপ কইরেন না। Soul and special guys lucky wheel discount event আসবে আমাদের এই মাসে। সো যেটা গাইস এই মাসের মাঝামাঝি সময় আসবে, আপনাদের আর কয়দিন অপেক্ষা করতে হবে। দেখতে তো পারতেছেন গাইস লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টে কি কি আইটেম দেওয়ার থাকবে। সো এগুলো নিয়ে কিন্তু গাইস এই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসবে, যেখানে সোল এন্ড স্পেশাল আপনারা বান্ডেলগুলো প্লাস আইটেমগুলো দেখতে পাবেন। ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে গাইস আমাদের গেমের ভিতর কিছু লোড আউট রিমুভ করা হচ্ছে এবং নতুন কিছু লোড আউট অ্যাড করা হচ্ছে। স্ক্রিনের উপর দেখতে পারতেছেন এই যে লোড আউটগুলো, এগুলো কিন্তু গাইস সবগুলো আপগ্রেড করা বা অ্যাড করা হচ্ছে। পুরাতন যতগুলো লোড আউট ছিল সবগুলাই গাইস আমাদের গেম থেকে ডিলিট করে দেওয়া হবে। সর্বপ্রথমে গাইস আপনারা যে হ্যামারটা দেখতে পারতেছেন লোড আউট হ্যামার, এটা যদি গাইস আপনারা একবার নেন, মানে আপনারা যদি মেসে ঢোকার আগে নেন, তাহলে গাইস আপনারা যখন ওয়াল পারচেজ করবেন আপনারা কিন্তু তিন চারটার বেশি গাইস আরো এক্সট্রা ওয়াল পারচেজ করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন এটাই হবে গাইস এই হ্যামারের কাজ। দেন গাইস আপনারা যদি গানের ভিতরে এই হ্যামারটা মারেন তাহলে কিন্তু গানটা এনহ্যান্স করবে এবং গাইস এটার পাওয়ারটা বাড়িয়ে দিবে। এরপর আরো একটা ইন্টারেস্টিং লোড আউট এড হতে চলেছে।
আর এটা হচ্ছে গাইস সুপার বন ফায়ার। আর এটা দেখতে কেমন হবে সেটা তো দেখতেই পারতেছেন। এটার এবিলিটি কি হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। এটা যখন আপনারা ইউজ করবেন ম্যাচের ভিতরে আপনারা তিন ধরনের এক্সট্রা পাওয়ার দেখতে পাবেন, যার মধ্যে একটা হচ্ছে সুপার ব্রন ফায়ার। সুপার ব্রন ফায়ারটা গাইস কিভাবে কাজ করবে সেটা গাইস এখন আমি আপনাদেরকে ডিটেইলসে দেখাই। আপনি যখনই সুপার ব্রন ফায়ারটা ইউজ করবেন ম্যাপের বিভিন্ন জায়গাতে গাইস এটা গাইস আপনারা সেট করতে পারবেন, যেখানে খুশি সেখানে গাইস আপনারা এটা নিতে পারবেন। তারপর গাইস আপনারা যখনই গাইস এটার সামনে আসবেন ভাই একদম হাই স্পিডে আপনাদের এইচপি প্লাস ইপি দুইটাই রিকভার হবে, যা আগের ব্রন ফায়ারের তুলনায় অনেক গাইস বেশি স্পিডে হবে। দেন আরো একটা পাওয়ার পাবেন, সেটা হচ্ছে গাইস স্মোক ভার্টেক্স। আর এটা হচ্ছে কিরকম, এটা অনেকটা স্মোক গ্রেনেডের মতোই, বাট এটা কিন্তু গাইস একটু স্পেশাল আছে, মানে এটা গাইস একদম ঘূর্ণিঝড়ের মতো গাইস এরকম একটা ইফেক্ট দিবে এবং আপনি যদি এটার ভিতরে থাকেন তাহলে এনিমি আপনাকে গুলি করতে পারবে না, গুলি আপনাদের বডিতে বা হেডে কোথাও গাইস কানেক্ট হবে না, কারণ এখানে এম কাজ করবে না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। দেন যে পাওয়ারটা পাবেন সেটা হচ্ছে সাইবার ব্যারিকেড। ভাই এগুলো সবগুলাই কিন্তু জোস লেভেলের পাওয়ার। এটা গাইস আপনারা ম্যাপের যে কোনো জায়গাতে আপনারা নিজের ইচ্ছা মতো নিতে পারবেন এবং এখানে গাইস আপনি কভার নিয়ে এনিমিকে ড্যামেজ দিতে পারবেন, যেটা গাইস আপনাদের অনেক কাজে লাগবে। এনিমি আপনাকে ড্যামেজ দিতে পারবে না আর আপনি কিন্তু এনিমিকে ড্যামেজ দিতে পারবেন। সো এই সাইবার ব্যারিকেডটা এভাবে কাজ করবে। দেন গাইস এখানে আরো একটা লোড আউট পাবেন যেটার নাম হচ্ছে টিম বুস্টার। এটার কাজ কি সেটা গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন। এই টিম বুস্টারের মাধ্যমে আপনারা চাইলে নোক হয়ে থাকা এনিমিকে সরি নোক হয়ে থাকা টিমমেটকে আপনারা তার কাছে না গিয়ে গাইস রিভাইভ করতে পারবেন। বুঝতেই তো পারতেছেন গাইস কতটা জোস একটা ফিচার হবে এইটা। মানে আপনার টিমমেট যদি গাইস আপনার থেকে একশো মিটার দূরেও থাকে আপনি কিন্তু এখান থেকে তাকে রিভাইভ করতে পারবেন। শুধু কিন্তু এগুলাই নয় গাইস, আরো কিছু স্পেশাল ফিচার পাবেন যদি আপনারা এটা সিলেক্ট করেন। স্পিড আপ, এক্সট্রা হিল, তারপরে ভাপ, ওয়াল, ওয়ালের গাইস আপনারা এখানে কিছু প্রোটেকশন দেখতে পাবেন, তারপর আর্মার প্রোটেকশন দেখতে পাবেন। সো যাই হোক গাইস এগুলা কিন্তু অনেক পাওয়ারফুল হতে চলেছে। ওল্ড যতগুলা লোড আউট ছিল সবগুলাই গাইস গেম থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে। যাই হোক গাইস এগুলো অনেক ওল্ড আইটেম ছিল, আমাদের ইমোশন ছিল, বাট গেমটা রিমুভ করে দিচ্ছে। রিমুভ করে গাইস সেগুলো আবার রিডিজাইন করে আরো বেশি পাওয়ারফুল করে অন্যভাবে নিয়ে আসতেছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। অ্যাডভান্স সার্ভারে ফাইল অ্যাক্সেস করলে দেখতে পাওয়া যায় গাইস এঞ্জেলিক এক টাইপের টোকেন। সো দেখতে তো পারতেছেন গাইস এই টোকেনগুলো দিয়ে মেবি গাইস আমাদের এঞ্জেলিক পেন্টের যে ইভেন্ট আসবে সেটা আনলক করতে হবে। আর পার্পল এঞ্জেলিক পেন্টও দেখতে পারতেছেন গাইস, যদিও শো করে না, অ্যাডভান্স সার্ভারের ফাইলের মধ্যে জাস্ট পিএনজি শো করে, বাট এগুলা কিন্তু ডিজাইন করা হয়েছে সেগুলো আপনারা দেখে বুঝতে পারতেছেন। মেন সার্ভারে যখন গাইস আপডেট হয়ে যাবে, মানে ওবি ফিফটি ওয়ান আপডেটটা যেদিন চলে আসবে সেদিনই কিন্তু গাইস আপনারা এগুলো দেখতে পাবেন। এবং এগুলো নিয়ে কিন্তু এঞ্জেলিক ইভেন্টও দেওয়া হবে, যেখানে গাইস আপনারা ওল্ড এঞ্জেলিক পেন্টগুলো পেয়ে যাবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা যারা এঞ্জেলিক পেন্টের আপডেট চান প্রতিদিন তাদেরকে বলে দিচ্ছি ভাই আপনাদের অপেক্ষা করতে হবে আপডেট আসা পর্যন্ত, আপডেটের আগে আসতেছে না, কারণ কয়েকদিন পরে আপডেট, জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করেন আপনারা। সো আশা করি সবাই বুঝতে পারছেন। গেরেনা নতুন একটা টুর্নামেন্ট আয়োজন করতেছে ওবি ফিফটি ওয়ান আপডেটে, যেটা গাইস বাংলাদেশ ইন্ডিয়া দুটি সার্ভার হয়তো বা আসবে, অথবা গাইস ইন্টারন্যাশনাল কোনো টুর্নামেন্ট হবে, যেটা স্পেশাল গাইস আমাদের ইন গেম গাইস লোগো আসবে, ইন গেম ইভেন্ট আসবে। সো দেখতেই পারছেন গাইস আপনারা সেই ট্যুরটা কেমন হবে। এটার নেমটা হবে guys the arena cup. So যাই হোক গাইস এটা অনেকটাই গাইস সিএস কাপের মতো হবে, যেমন গাইস সিএস কাপ আসছিল আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার, ওইটার ওইরকম টাইপেরই হবে। সো আপনাদের কাছে কেমন লাগলো গাইস এইটা শুনে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো স্কোয়াড থেকে থাকে এটার জন্য অবশ্যই কিন্তু প্রস্তুত থাকেন, আপডেটের পরে গাইস এটা আসবে। প্রায় অনেক দিন হয়ে গেল গাইস আমাদের গেমে নতুন কোনো পেট আসতেছে না, বাট ওবি ফিফটি ওয়ান আপডেটের পরে কিন্তু একটা পেট ডিজাইন করা হয়েছে, সেটা গাইস একটা ড্রাগন থিমে তৈরি করা হয়েছে। সো দেখতেই তো পারতেছেন গাইস এটা একটা কোলাবোরেশনের পেট হবে, মানে গাইস দিগমন কোলাবোরেশন যেটা হতে চলেছে সেটা স্পেশাল কিন্তু গাইস এটা ডিজাইন করা হয়েছে। আর এটার ইমোট প্লাস গাইস লুকসটা দেখতে কেমন টাইপের হবে সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। নতুন পেটটা তো আমার কাছে অনেক কিউট লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ওকে গাইস, নেক্সট ইনফরমেশনটি হলো এই মাসের দশ থেকে পনেরো তারিখের ভিতরে গাইস আমাদের গেমের ভিতরে গাইস নতুন দিওয়ালি স্পেশাল যে বান্ডেলটা ডিজাইন করেছে সেটা নিয়ে, এবং guys old Diwali special bundle নিয়ে গাইস একটা রিটার্ন রিং ইভেন্ট আসবে। তো দেখতেই তো পারতেছেন গাইস আপনারা কেমন হবে বান্ডেলটা। বান্ডেলটা মোটামুটি ভালোই আছে দেখতে, আর এটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তারপর গাইস এটারই গাইস আপনারা দেখতে পারতেছেন গত বছরের যে ভার্সনটা আছে আর কি সেইটা, তো এটাও কিন্তু থাকবে। এছাড়া গাইস ওয়ালের স্কিন এবং কাটানা স্কিন এগুলা তো থাকছেই। ইভেন্টটা দশ থেকে পনেরো তারিখের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে চলে আসবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। গেরেনা বর্তমানে যা শুরু করেছে ভাই, মানে প্রাইম স্টোরের মধ্যে ব্ল্যাক টি শার্ট যতগুলো আছে সবগুলাই গাইস বেগ দিয়ে দিয়েছে, মানে যতগুলো রেয়ার আইটেম আছে গেমের সবগুলা কিন্তু প্রাইম স্টোরে দিয়ে দেওয়া হচ্ছে। একইভাবে গাইস নেক্সট মাসের প্রাইম স্টোরে কি আসবে অনেকেই জানতে চেয়েছেন। পরবর্তী মাসের প্রাইম স্টোরে guys Winterland special guys ওরা যে বান্ডেলটা আসছিল সেটা কিন্তু গাইস ব্যাক আসার খুবই বেশি সম্ভাবনা আছে। সেই সাথে ইভো প্যারাফল সেটাও গাইস আপনার স্ক্রিনের উপর দেখতে পারতেছেন, ইভো প্যারাফলটাও গাইস আপনারা দেখতে পেয়ে যাবেন। সো তারপরে গাইস দেখতে পারতেছেন গাইস একটা ফিস্টির স্কিন, সো এটাও থাকার কথা। যে তিনটা আইটেম দেখালাম, যদি গাইস প্রাইম স্টোর গাইস এভাবে আপডেট করা হয় তাহলে এই তিনটাই গাইস এড করে দেবে। আর যদি গাইস প্রাইম স্টোরে এগুলা না দেয় তাহলে গাইস একটাও দিবে না, যেহেতু গাইস ফ্রি অ্যাক্সেস আসতেছে। আর এটা কিন্তু গাইস অনেকদিন থেকে দিবে দিবে করতেছে গেরিনা, মানে আগের মাসেও গাইস এটার অ্যাক্সেস দিয়েছিল বাট দেয়নি। সো এই মাস আশা করি দিয়ে দিবে। তো পরবর্তী প্রাইম স্টোরে মানে গাইস নভেম্বর মাসের এক তারিখে প্রাইম স্টোরে গাইস আপনারা এগুলাই দেখতে পাবেন। যদি চেঞ্জ করা হয় তাহলে তো আপকামিং ভিডিওতে জানতেই পারবেন। ওকে গাইস, তো লাস্ট ইনফরমেশনটি হলো আজকে রাত বারোটার আপডেট। আজকে রাত বারোটা পর অথবা আগামীকাল ভোর চারটা দিকে আপনারা কি ইভেন্ট দেখতে পাবেন গাইস। বাংলাদেশ সার্ভারের জন্য তো কালকে কোনো ইভেন্ট নেই, তবে ইন্ডিয়া সার্ভার গাইস আগামীকালকে মিস্ট্রি শপ আসবে, যেটা গাইস সেকেন্ড মিস্ট্রি শপ হবে। এর বাইরে আগামীকালকে আর কোনো ইভেন্ট আসতেছে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।